আজকে রোদও খুব উঠছে, কুন্টি বসি, কেউ নাইও ভাইয়া। কেটা ওটা ভাইয়া? যাই অতি যা বসি চাচার সাথে গল্প করি। কেটা ভাইয়া চাচা?
কিরা ভাই?
ও চাচা তুমি এটা?
হ্যাঁ ভাই, খুব চিন্তায় আছি।
কে ভাইয়া, তোমার কি সমস্যা? মন মরা এখানে বসে আছেন
সে কথা আর কন না, খুবই চিন্তায় আছি ভাই।
কে ভাইয়া?
সে কথা আর কন না, 3-4 মাস হলো বেড়াই গেছে আমার ঢাকাত, একটা টাকা তো পাঠায় না, পাঠায় না, ফোন দেই ফোনও রিসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ, ও তাই।
আমরা বাড়িতে কি খাই না খাই, বুড়ি শুদ্ধ এখন কি করি, খুব চিন্তার মধ্যে আছি, তাকে জানেন ভাই।
এখনকার ছেলেপেলেরা তো অঙ্গাই ভাই, আমারও তো দুই বেটা, কি বে নয় আল্লাহ যে আমার কপালত কি লেখি থুইছে কও, এখন কি করবেন আর?
সেটাই তো ভাই, খুব চিন্তার মধ্যে আছি, কি করি।
কে ভাই তোমার বেটাটা আমি কি দেখছিলাম ভাইয়া? কত বড় গো তোমার বেটা?
এলা আছেন না ভাই?
না মনে হয় দেখছি কি কি।
আরে এই যে সুজন, হ্যাঁ বিয়ে দিয়েছে, ছোলের বাবু না হয়েছে জানেন না?
ও সুজন,
বিয়ে বিয়ে করিয়ে সোল সোল শুদ্ধ বউ শুদ্ধ থুয়েছে শ্বশুর বাড়ি, ওটি জমিন বন্ধক নিয়েছে, ওটি সব কিছু না।
ছোলে
আমারও দেখো না ভাই কি করবো বুঝছেন, সোল মানুষ করে খুব খারাপ বিপদে আছে, তাকে জানেন, ছোট থেকেই বড় করলে বুঝছেন।
এখনকার ছেলেপেলেরা অঙ্কাই ভাই, যে শ্বশুর বাড়ি খালি শ্বশুর বাড়িকে আপন মনে করে, বাপ মা কিছুই মনে করে না।
সেটাই তো,
এটা বোঝে না যে বাপ মা জন্ম দেয় কত কষ্ট, তারপরে একটা হক থাকে। ইনকে ভাই এখনকার হোক কি করবেন আর।
সেটাই তো চিন্তার মধ্যে আছি, কাম কাজও নাই এলাকা, তাকালি দিন কি করি বুঝছেন, খুব টেনশনে আছি এটা নিয়ে। তো তোমার আবার করে গেছিলেন এদিকে?
ওই যে ওই পাকে আমরা না আদি করছি ভাই, নিজের তো নাই, কি আর করি, ওখানে না নিয়ে এলাম। তা কি দেখেন না কি ওই দিচ্ছে।
হ্যাঁ রোদ তো ভালো হচ্ছে, এটি এসে বসে যেটা বাতাস টাতাস, এটি এসে এরম বসে চিন্তা করে বেড়াচ্ছি, কি একটা ভুল করছি কও।
হ্যাঁ আমি তোমাকে দেখিয়ে এলাম যে চাচা কেন একলা একলা মন মরা হয়ে বসে আছে, নিশ্চয় বোধ হয় মন টন খারাপ। শোনো ভাই চাচা, আমি আর কি কমো, আমার যে সংসার, আমি আর তো তোমাকে টাকা দিয়ে সাহায্য করে পাওয়া নই।
হ্যাঁ তা তো ঠিকই।
একটাই কি, তোমার বেটার সাথে যদি দেখা হয়, দেখা হলে কমো, যে বুঝি কমো যে দেখো বাপ মা পালছে, কি আর করবেন, বাপ মা ওখানে দেখেন, তাছাড়া তো আমার আর কিছু করার নাই। যাই চাচা অনেকক্ষণ হয় মানে ফির কাম ফিরত মিস দিছে, অনেকক্ষণ হয় আসছি, থাকো।
হ্যাঁ আরে যাও, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, যাও।
হ্যাঁ মন খারাপ করেন না চাচা, গেলাম।
আচ্ছা যাও।
শালা এলাকার সলপল গুলো সব গেছে কই রে? হ্যাঁ, সে কি সব এলাকার লোক সব গরিব হয়ে গেল রে? দাঁড়া, আমার একটা বন্ধু আছে, ফোন দিয়ে দেখি। হ্যালো বন্ধু, হ্যাঁ কই তুই? হ্যাঁ আমাদের এখানে আয়, বান্ধব এখানে আয়। আচ্ছা আয়।
ঠ্যাং ঠ্যাং ঠ্যাং, কেমন আছো?
খুব ভালো।
বন্ধু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এলাকায় এইরকম হয়েছে কেন? এত গরিব টরিব কিছুই বুঝতেছি না, এলাকায় বাড়ি ঘর দূর কিচ্ছু নেই।
এলাকা গরিবই হয়ে গেছে। তুমি কোথা থেকে আসলে বন্ধু?
আমি তো ঢাকায় আছি, 3-4 মাস হয়ে গেছি ঢাকায়।
তুমি কি করো বন্ধু তুমি?
আরে বিরাট বিজনেস করি।
আর আমার আপনাকে একটু, এই খুব গরিব মানুষ ভাই, কি করবো আর?
তুমি এই অবস্থা কেন তোমার? চাকরি করবা? চাকরি করবা?
হ্যাঁ চাকরি করবো, একটা চাকরি দেখেন।
তাহলে আমার সাথে যোগাযোগ করিও বাসায়, আমি এলা তোমার কাট দেবো, বলা একটা কাট।
আচ্ছা আচ্ছা,
এখানে কি জমিন টমিন পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যায়।
তোমাকে আলা কিছু ক্যাশ ধরি দেবো আলা পকেটের মধ্যে, বুঝো না? আজকাল তো দালালের অভাব নেই, আমি দালাল ধরে যাবো কে? ওই টাকাটা আলা তোমাকেই দেবো, তুমি ওলা কিছু নিয়ে আমাকে একটা ভালো স্পেস দেখে রাস্তার সাথে জমিন লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ রাস্তার সাথে জমিন আছে।
আছে তো?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর জমিন আছে।
শিওর? সে যা আমি ঘুরে আসবো, কিন্তু ছুটি নেই বেশি দিন।
না না, তুমি বহু দূর থেকে যাচ্ছেন, তোমাকে একটা জমি যদি না দিই, বন্ধু মানুষ তুমি।
হ্যাঁ, আমার ঢাকায় লোক মনে করো, ঢাকায় লোক অনেকগুলো কাজ করতেছে, আমার আন্ডারে কাজ করতেছে, আমি না গেলে ওরা কাজে ফাঁকি দিবে, এই জন্য আমার সকাল সকালে যাওয়া লাগবে। আজকে আমি রওনা দেবো, তুমি আমাকে জমিটা খালি দেখে দাও, কোথায় জমিন আছে দেখে দিও। হ্যাঁ, তা এখনই যাবা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো যাবো।
এখনই যাবা?
হ্যাঁ এখনই তো জমি আছে, রাস্তার ভালো রাস্তার সাথে জমিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সুমন, তুমি স্কুলে যাও না কেন?
আমি অসুস্থ ছিলাম, কালকে যাবো নি।
সুমন ঠিক আছে, ভালো থাকো আর নিয়মিত স্কুলে আসবা। ভাই চলেন।
আরে আরে বন্ধু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খবর
ভালো ভালো। ভাড়া দিছ?
কে আমার
ভাই? আপনি যান, পরে আপনার সাথে আমি ভাড়াটা দিয়ে দেবো। যান আপনি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আরে বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ জি ভাই, ভালো আছি বন্ধু।
অনেকদিন পর আসলি দেশে।
হ্যাঁ, তা বন্ধু আমার একটা দরকার ছিল, একটা জায়গা লাগবে, বাসা করবো তো।
তা
তো আমার দোস্তকেও বলছিলাম, ও বললো একটা ভালো জায়গা আছে, স্পেস দেখা দিয়েছে, তো তুমি কি জানো?
হ্যাঁ, আমি তো শুনছিলাম যে তুই হলো ঢাকায় থাকিস, আর তোর মা বাপ হচ্ছে মাঝে মাঝে আমার কাছে আসতো।
হুম,
কিন্তু আমি তো তো একটা বিষয় খুব দুঃখজনক, সেটা হলো তুই বাবা মাকে নাকি দেখিস না।
কিরকম?
আমি শুনি এলাকার লোকজন কাছ থেকে শুনি তো। তা আসলে টাকা পয়সা হলে অনেক সময় অনেক মানুষ চেঞ্জ হয়ে যায়। তুই কি অন্যের মতো হয়ে গেলি, আমি শুনলাম যে আর কি। তো শুনলাম যে তোর বাবা টাকা পয়সা দিস না, বাড়ি ঘর করতে চাচ্ছিস বা আমার মানুষ করছে কষ্ট করি। আমি তো তোর বাবা কত মাঝে মাঝে পড়াশোনার টাকা দিতাম যে এই ছেলেটাকে মানুষ করা লাগবে। আর তুই বাপ মা যদি ভুলে যাস হবে? টাকা পয়সা আজ আছে কাল নাই।
কে ভাই ওটা অমুকের বেটা নয় ভাই। কে ভাই বাবা, তুই কোন দিন গেল ঢাকার থেকে ভাই?
হুম। এ আজকে গাড়ির থেকে নামছি, বিজনেস করি।
আচ্ছা তুই ঢাকাত কি করিস? বিজনেস।
হ্যাঁ,
তার তোর বাপটাক দেখলুম রে বাবা, অতি টেনশনে বসে আছে, তুই বলে টাকা ঢুকে দিস না, ফোন টোন ধরিস না, এলে কি ঠিক? শ্বশুর বাড়ির জায়গা জমি কিনছিস, বাপ মা তোকে সারা জীবন পারলো, আর শ্বশুর বাড়ি শ্বশুর তোর হলো বাপ মা আপন নাকি?
চাচা আমি কিন্তু এগুলো বুঝাচ্ছি ঠিক আছে?
হম।
আপনার কথাটা শুনেন, শুনছেন ভাই এই কথা?
হ্যাঁ ভাই শুনছি, আমার না কাম আছে ভাই, আর তোরা গল্প করো, আমি আসতেছি।
ঠিক আছে,
তাহলে দেখা হবে আলা নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকো ভাই।
ফোন দাও অনেক বা।
না না, কোন না কেন, আমি আলাদা দেখা করবো।
আচ্ছা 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 আচ্ছা, যাও।
তাহলে শোনো বন্ধু, বিষয়টা হচ্ছে বাপ মা আগে, ঠিক আছে?
হুম।
বাবা মাকে দেখতে হবে। চাচার কষ্টটা আমি শুনছি, ঠিক আছে? খুবই কিন্তু দুঃখজনক। এই যে রাব্বি সাহেব এনেও কিন্তু বললো এগুলো করা যাবে না, বইয়ের কথা শুনে এগুলো করা যাবে না, ঠিক আছে?
বাপ মা সারা জীবন পালে, তাদের কথা শুনতে হবে।
চাচা আমি তো আগে এভাবে ভাবি নাই, এখন বুঝতে পারছি, বুঝছা?
হ্যাঁ, না না অবশ্যই,
দোস্ত আমি বুঝতে পারছি বিষয়টা। তো এখন আমি বা আমার যথেষ্ট খেয়াল রাখবো, তাদের কোনো কষ্ট দেবো না। আর নতুন বাড়ি করতেছি, করবে চাচ্ছি, পারলে আমি ওখানে নিয়ে যাব তাদেরকে, নিয়ে নতুন একটা বাড়ি তাদের একটা রুম দিয়ে দেবো, যেন তোমরাও থাকতে পারে।
হ্যাঁ গুড,
আর ঢাকা থেকে টাকা যেটা ইনকাম করবো তাদেরকে পাঠাবো, আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার বাপ হচ্ছে বসে আছে, যা বাপের সাথে
ঠিক আছে। তাহলে বাবার কাছে যাও, বাবার কাছে যাও,
আমি।
দেখাটা করে। হ্যাঁ বাবা বাবা চলে।
বাবার কাছে যাও। হ্যাঁ, হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওটা করলাম, অনেক ছেলে মেয়ে ঢাকায় থাকে, পরবর্তী বাবা মাকে দেখে না, এই জন্য আমরা সচেতনমূলক একটা ভিডিও করলাম। আশা করি পরবর্তীতে সবাই বাবা মার প্রতি যত্নশীল হবেন। ধন্যবাদ সকলকে।